আমাদের আলোচনা চলতেছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সম্পর্কে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগিতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম যে মিশনটা ছিল, যে কাজটা ছিল, সেই কাজটা হলো সমাজ নিয়ন্ত্রণ করা, সমাজকে ঠিক করা, সমাজ সুন্দর হয়ে যাওয়া। কারণ আইয়ামে জাহিলিয়াতের জমানায় ওই সময়টা ছিল অন্ধকারাচ্ছন্ন সময়। ওই সময়টাতে খুন খারাপি, রাহাজানি, লুট তরাজ, যত অন্যায় ব্যভিচার সমস্ত কিছুই ওই সময় ছিল। আর ওই সময় থাকার কারণে এ সমাজকে নিয়ন্ত্রণ করা, সমাজকে সুন্দর আলোকিত করা, অন্ধকারাচ্ছন্ন জায়গাটাকে আলোকিত করে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই অন্ধকারাচ্ছন্ন জায়গাতেই পাঠাইছেন সর্বপ্রথম। আর সেই জায়গা আল্লাহর হাবিবের আগমনে আলোকিত হয়ে গেছে। যেখানে আল্লাহর হাবিব পাও রাখছেন, যেখানে আল্লাহর হাবিব বসছেন, চলছেন, গেছেন, সেই জায়গাগুলোতে আল্লাহর হাবিবের আগমনের কারণে বরকতে ওই জায়গাগুলো আলোকিত হয়ে গেছে। যার কারণে শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষার অনেকগুলা সাইড আছে। অনেক ব্যক্তি শিক্ষা গ্রহণ করে দুর্নীতি করার জন্য, অনেক ব্যক্তি শিক্ষা গ্রহণ করে ন্যায়কে অন্যায় বানায় দেওয়ার জন্য। অনেক ব্যক্তি শিক্ষা গ্রহণ করে কালো কালিকে লাল কালিতে পরিণত করে দেওয়ার জন্য। অনেক রকম আছে, কিন্তু মূল শিক্ষা যেটা, সেটা হলো নৈতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা, কোরআনি শিক্ষা। নাহলে আল্লাহর হাবিবের আগমনের আগে ওই সময়টার ভিতরে ওরা কি শিক্ষিত ছিল না? অনেকে অনেক কিছু জানতো না? এরা সমস্ত কিছুই বুঝত, পড়ালেখা জানত, তারা নিজেকে নিজে শিক্ষিত সাব্যস্ত করত, শিক্ষিত মনে করত, শিক্ষিত সমাজ মনে করত। কিন্তু যদি তারা নিজেকে শিক্ষিত দাবি করে, নিজের সমাজটাকে শিক্ষিত সমাজ দাবি করে, তাহলে তো সেই জায়গাটার ভিতরে খুন খারাপি, রাহাজানি, চুরি ডাকাতি, অন্যায়, ব্যভিচার যত কিছু আছে এগুলো হওয়ার কথা ছিল না। তাহলে বোঝা গেছে ওই শিক্ষাটাই আসল শিক্ষা নয়। যে শিক্ষা সমাজকে অন্ধকারাচ্ছন্নের দিকে নিয়ে যায়, যে শিক্ষা মানুষকে গুমরাহির দিকে নিয়ে যায়, ওই শিক্ষা প্রকৃতপক্ষে শিক্ষা নয়। প্রকৃতপক্ষে শিক্ষাই হলো যে শিক্ষা সমাজকে প্রতিষ্ঠিত করে, যে শিক্ষা সমাজকে আলোকিত করে, যে শিক্ষা সমাজকে ঠিক করে দেয়, যে শিক্ষা একে অপরের ভিতরে ভালোবাসা সৃষ্টি করে, যে শিক্ষা মানুষের ভিতরে ভ্রাতৃত্ব যত কিছু আছে এই জাতীয় জিনিস মানুষের ভিতর নিয়ে আসে, সেটাই হলো প্রকৃতপক্ষে শিক্ষা। আর সেটাই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। আজকে আমাদের অভাব, আমরা শিক্ষিত হয়েছি, কিন্তু অনেক কিছু আমরা বুঝি, কিন্তু প্রকৃতপক্ষে নৈতিক শিক্ষা যে জিনিসটা সেটা আমরা বুঝি না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম কাজে ছিল সমাজকে ঠিক করা, সমাজকে সুন্দর করা।
আমার দেখেন, আমি ইচ্ছা করলে কিন্তু কি আমার মসজিদের ভিতরে মাইক আছে, এটা কিন্তু আমি ব্যবহার করলে চলতো। উপরের মাইকগুলো একমাত্র ব্যবহার করার কারণেই হলো, আমরা পুরুষ যারা আছি তারা তো আমরা মসজিদে আসি নামাজ পড়ার জন্য, আমরা কিছু বয়ান শুনি, দ্বীনি কথাবার্তা, দ্বীনি দিক নির্দেশনা, এগুলো যাতে করে আমাদের মা বোনরাও শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, আমল করতে পারে, সেই জন্যেই ওই উপরের মাইকগুলোকে আমরা ব্যবহার করি। এই কারণে আমি অনেক সময় বলে থাকি, আমাদের যতটুকু সময় প্রতিটা জুমাতে আলোচনা হয়, আমি সমস্ত সাইড যদি সবগুলো যদি আমল নাই করতে পারি, কমপক্ষে প্রতি জুমা থেকে আমি যদি একটা যদি আমল যদি গ্রহণ করতে পারি, তাহলেই কিন্তু ধীরে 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 আমি ঠিক হব, আমার সমাজও ঠিক হবে। তাহলে হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমাজ ঠিক করছেন, সমাজকে আলোকিত করছেন। আর সমাজকে আলোকিত করতে হলে, সমাজকে ঠিক করতে হলে আল্লাহর হাবিবের কয়েকটা পদ্ধতিতে উনি আগাইছেন। এক নম্বর সেটা হলো একাত্মবাদ, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে এক বলে স্বীকার করা। যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহ এক, আল্লাহ এক বলে স্বীকার করা, আল্লাহর ভয়টা যদি অন্তরে আনে, তাহলে ওই সমস্ত ব্যক্তিরা যারাই সমাজে থাকবে তারা কখনো গুনার কাজ করার জন্য অগ্রসর হবে না। যদিও হয়ে যায়, তখন সে চিন্তা করবে যে আমি এক আল্লাহকে বিশ্বাস করছি, যিনি আমার জন্য জাহান্নাম তৈরি করছে, যিনি আমার জন্য জান্নাতও তৈরি করছে, যিনি আমার জন্য এই দুনিয়ার নিজামটা তৈরি করছে, তাহলে অবশ্যই উনি দুনিয়ার এই নিজামটাকে তৈরি করছে, যে কোনো কারণে আল্লাহ তাআলা এই নিজামটা তৈরি করছে। আর এই নিজামটা থেকেই যখন বান্দা যাবে তখন তার ফায়সালা হবে দুইটা সাইটে। একটা, তুমি যদি এই দুনিয়ার জগতে ভালো কাজ করো তাহলে তার বিনিময়ে পাইবা তুমি জান্নাত, আর সেই জান্নাতে তুমি আরামে থাকতে পারবা, সারা জীবন তুমি সুখে শান্তিতে থাকতে পারবা। আর এই দুনিয়ার নিজামের ভিতরে যদি তুমি ঠিক মতো না চলো, গুনার কাজ করো, পাপের কাজ করো, অপরাধের কাজ করো, খুন খারাপি করো, রাহাজানি করো, মারামারি করো, ডাকাতি করো, যত কিছু আছে এগুলো যদি তুমি করো তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম।
এটাই হবে তোমার কি ঠিকানা, হবে কি জাহান্নাম। কথা বুঝছেন? কেন আমরা সমাজ, আমি অনেক সময় শুধু আপনাদের এখানেই দিয়ে আলোচনা করি তাই নয়, টুকটাক তো বিভিন্ন জায়গাতে অনেক সময় অনেক প্রোগ্রামে যায়, নতুবা অনেক ক্ষেত্রে যে কোনো জায়গাতে গেলে কিছু আলোচনা করি। সমাজ আমি মনে করি অনেক সাইড থেকে এই সমাজের শিক্ষার মান ভালো, আমি বুঝতেছি, প্রশংসিত করি। যদি সমাজের দায়িত্বে আল্লাহ তাআলা যখন যে কোনো সমাজে আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে প্রতিনিধি হিসাবে পাঠায়, আর সেই ওই প্রতিনিধি এই চেয়ারটা গ্রহণ করতে পারে, এই চেয়ার থেকেই সমাজকে নিয়ন্ত্রণ করবে, সমাজকে দিক নির্দেশনা দিবে। প্রতি সপ্তাহে আলোচনা হচ্ছে, আমরা সব সময় বলা হয় নিজেরা নিজেরা ঠিক হয়ে যায়, নিজেরা নিজেদের ভিতরে আল্লাহর ভয়টা নিয়ে আসেন, মিলেমিশে থাকা, একে অপরের সহযোগিতা করা, এগুলো তো প্রায় জুমাতে বলে থাকি। কোন সমাজে একজন দুইজন লোকের কারণে পুরোটা সমাজ বিতর্কিত হয়ে যায়, পুরোটা সমাজ কালারিং হয়ে যায়। দেখবেন একটা ফ্যামিলির ভিতরে যদি 10 জন 5 জন যদি সন্তান থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ফ্যামিলির যদি কোনো সন্তান যদি বেলাইনে চলে যায়, মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলায়, তাস খেলায়, নতবা বিভিন্ন অপকর্মের সাথে যদি জড়িত থাকে, তখন কিন্তু অধিকাংশ মানুষ ওই ব্যক্তিকে সম্বোধন করে কথা বলে না, মানুষ কথা বলে তার ফ্যামিলিকে নিয়ে, তার কি ফ্যামিলিকে নিয়েই। তো তদ্রূপভাবে কোনো সমাজের ভিতরে যদি এরকম হয়, কোনো গুনার কাজ, পাপের কাজ, অপরাধের কাজ, অন্যায় কাজ, তাহলে সেক্ষেত্রে কিন্তু সকলেই কিন্তু ওই সমাজটার উপরেই সমাজটাকে নিয়ে কথা বলে।
এই কারণেই আমরা দেখেন আল্লাহর হাবিবের আমলে মক্কাবাসী কুরাইশ বংশ, কাফের মুশরিক বেদিন যারা আছিল, আইয়ামে জাহিলিয়াতের জমানা, ওই সময়টা এখনো পর্যন্ত বলতেছে, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে। অথচ ওই সময়ের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছেন, আসছেন। তো যারা ছিল, তো তাদের ভিতরে অনেক লোক ভালো ছিল, যারা একাত্মবাদকে স্বীকার করছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানছে, তারা আলোর ছায়াতলে চলে আসছে। আর যারা মানে নেই তারা ওই গোমরাহি পথেই ছিল, গোমরাহি পথেই কি ছিল। যত আলেম কথা বলবে তখনই কিন্তু ওই যে আইয়ামে জাহিলিয়াতের জমানার কথাটাই বলে। কেন বলে? তাদের অপরাধ, নিপীড়ন, নির্যাতন, চুরি, ডাকাতি, খুন, খারাপি, অন্যায়, অবিচার, যত কিছু আছিল তাদের ভিতরে ছিল। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলা এই উম্মতের জন্য রেখে গেছেন। একবার আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী এসে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিস্তারিত নসিহত করিয়েন না, সংক্ষিপ্তভাবে একটা ছোট করে নসিহত করুন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলো, তাকে সংক্ষিপ্ত আকারে ছোট করে কোন নসিহতটা করা যায়। তখনই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলল, লা তাগদাব। দেখেন, লা তাগদাব, রাগ করিও না, রাগ নিয়ন্ত্রণ করো। এই কথাটা কয় সেকেন্ড? 5 সেকেন্ড হইতে 10 সেকেন্ডের কথা নাকি? তাহলে ছোট না? এই নসিহতটা একবারে ছোট না? ছোট। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নসিহতটা কেন করছেন জানেন? রাগের কারণে, গোস্বার কারণে মানুষ অপরাধ বেশি করে, গুনার কাজ বেশি করে। দুইটা সাইডের কারণে, দুইটা কারণে মানুষ বেশি পাপ করে। একটা হলো রাগ, গোস্বা, হিংসা, আরেকটা হলো প্রবৃত্তি। এই দুইটার কারণে মানুষের অপরাধ বেশি হয়। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, রাগকে হজম করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির ভিতরে বেশার কম রাগ আছেই।
গোসা আছেই, কিন্তু এই গোসাটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভিতরে কেন দিয়েছে? রাগের কারণে, গোসার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা অনেক উপরে নিয়ে গেছেন। আবার রাগ গোসার কারণে আবু জাহেল, উতবা, সাইবা তাদের মান সম্মান ইজ্জত একবারে সব কিছু মাটির সাথে মিশাইয়া দিছে। গোসা আমি করব কোনটা? যে গোসা করা সেটা আল্লাহ তাআলার জন্য করা। যদি আমার ফ্যামিলির ভিতরে যদি কোনো ব্যক্তি যদি অপরাধ করে, আমার অধীনস্থ কোনো লোক যদি অপরাধ করে, তাহলে তাকে রাগান্বিত করে, তাকে গোসা দেখায় তাকে নিয়ন্ত্রণ করা, এটাই হবে আল্লাহ তাআলার জন্য। তাকে ঠিক করে দেওয়া। অনেক জায়গাতে আছে মানুষ সমাজের ভিতরে যখন কোনো ব্যক্তি যখন নিজেদের ভিতরে অপরাধ করতে করতে যখন সীমা লঙ্ঘন করে যায়, তখন সমাজের কোনো লোক তাদের সহযোগিতায় তাদের সমস্যাগুলোতে সমাজের লোক আগাই আসে না। যেই সমাজের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি অপরাধ করতে করতে মানে এমন কিছু খারাপ সাইডের কাজ করার কারণে অতিরিক্ত অতিরঞ্জ করে পারে, তখন সমাজের লোক তাহাদের ওই জিনিসগুলার এমনি কিন্তু তাকাইয়ে থাকে, সহযোগিতা করলে করতে পারে, হেল্প করলে করতে পারে, কিন্তু করে না। যখন বুঝতে হবে যে সমাজের মানুষ তাদের এই অপরাধগুলো অন্যায়গুলো খালি দেখতেছে, নিয়ন্ত্রণ করতেছে না, তাহলে বুঝতে হবে যে সমস্ত ব্যক্তিরা অপরাধ করতেছে, অন্যায় করতেছে, সামাজিক বিশৃঙ্খলার সাথে জড়িত হচ্ছে, তাহলে বুঝতে হবে তাদের অপরাধটা কতটুকু পর্যন্ত বুঝতে পারলে সমাজ আগাইয়ে যাইতেছে না। ইবরত হাসিল করতে হবে, বুঝিয়েন।
আজকে আমি যদি এখানে আমি আজকে পর্যন্ত যদি থাকি, আমার সঠিক কথাগুলো বলা এই সমাজের জন্য আমার ইমানই দায়িত্ব। কালকে না থাকতে পারে, আরেক সমাজে চলে যাব, তখন আর এই সমাজে বলবো না, আরেক সমাজে বলবো। এটা আমার ইমানই দায়িত্ব। আর যদি সেটা যদি আমি না বলি, কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে আল্লাহ তাআলা ধরবে না, সর্বপ্রথম আমাকে দাঁড় করাইয়া দিবে। দুনিয়ার থেকে আমি যাব, আপনিও যাবেন, সকলে কি যাবে, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। আমরা থাকার জন্য যুদ্ধ করি, কিন্তু কেউ থাকতে পারবে না। ভাই, আল্লাহ তাআলা যতক্ষণ রাখে, আমরা যখন প্রতিনিধি হিসাবে আসি, আমাদের জন্য সকল সমান। কোথায় যদি যে যেখানে থাকে, কোথায় যদি কিছু হয়, এটা অনেকের খারাপ লাগবে। মা বোনদেরকে বলতেছি, নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করুন। যুবক ভাইদেরকে বলতেছি, নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করুন। মুরব্বীদেরকে বলতেছি, নিজেরা নিজেকে নিয়ন্ত্রণ করুন। উগ্রতা, রাগান্বিত হওয়াটা, গোসা হওয়াটা, এটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। চিন্তা করবেন যে কখনো যদি অভাব অনটন সমস্যা লেগে থাকে কোনো ফ্যামিলিতে, তখন চিন্তা করতে হবে আমাদের যেই কোনো সাইটে না যেই কোনো সাইটে ত্রুটি হচ্ছে, যার কারণে একটা যুদ্ধের ময়দানে, মনে হয় তাবুকের যুদ্ধে নতুবা অন্য একটা যুদ্ধে, সব কিছু ঠিক, খালি মাত্র তাঁবুগুলা তাদের জায়গাটা নিয়ন্ত্রণ করে নিয়ে আসে মুসলমানদের হাতে, এটা হচ্ছে না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমাদের মধ্য থেকে দেখো সেই কোন সুন্নত কোন সাইডের মোস্তাব পর্যায়ে হোক, নফল পর্যায়ের হোক, কোন আমল ছুটি গেছে কিনা।
সকলেই সাহাবাই কেরামরা এখন সাইড দেখতেছে, নামাজ পড়তেছি, সমস্ত আমল করতেছি, খোঁজাখুঁজি নিজেদের ভিতরে আরম্ভ করে দিয়েছে যে আমাদের ভিতরে কোন ত্রুটির কারণে আমরা সফল হচ্ছি না, আমরা এখনো পর্যন্ত বিজয় হইতেছি না। তখনই সাহাবীদের ভিতরে কয়েকজন সাহাবীর দেখলো একটা আমল ছুটে গেল, সেটা হলো মেসওয়াক করা। মন্দির আর গির্জা সেইগুলো থেকে তারা আছে। যখন মুসলমানেরা যখন মেসওয়াক শুরু করলো, অর্থাৎ গাছের ঠাইল যখন টানি যখন মেসওয়াক শুরু করলো, তখন কাফের মুশরিক বেদিনরা চিন্তা করছে এরা করতেছে, এদের আমলের ভিতরে ত্রুটি হচ্ছে, তারা মনে করছে আমাদের আমলের ভিতরে ত্রুটি হয়, যার কারণে আমরা এখনো কি হইতেছি না, বিজয় লাভ করতে পারতেছি না। তো এই কারণে গাছের ঠাইল ভাঙে ভেঙে টানে টেনে যখন শুরু করলো, মেসওয়াক শুরু করলো, কাফের মুশরিকরা চিন্তা করলো, একে অপরের সাথে বলা বলি আরম্ভ করছে যে দেখো মুসলমানদের দিকে তাকাও, তোমাদেরকে এমনি যে তীর তীর নিক্ষেপ করছে এটা নয়, তোমাদেরকে সামনে তারা দেখো, তারা গাছপালা টানে টেনে ভেঙ্গে ভেঙ্গে তারা দাঁতকে পরিষ্কার করতেছে, দাঁতকে ধারালো করতেছে, তোমাদেরকে চিপি চিপি খাবে, সুতরাং তোমরা এখান থেকে ভাগো, এখান থেকে কি ভাগো। তো তাদের আমলের ত্রুটি হওয়ার কারণে তারা আমল ধরছে, আর তারা মনে করছে যে না অন্যটা মনে করি তারা ওইখান থেকে কি করছে, ভাগছে। তাহলে বুঝতে হবে নিজেদের ভিতরে যদি এরকম যদি জিনিস হয়ে যায়, নিজেরা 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 চিন্তা করুন।